দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, আমি আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু অনেক আগে এসেছি, প্রায় 10টা থেকে আমি সবার বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলাম। এতে আমার এই বিশ্বাস হয়েছে, এতে আমার এই ইতমিনান আরো মজবুত হয়েছে, এই দেশের আলেম ওলামার এই আন্দোলনকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের আলেম ওলামার একটি ঐতিহাসিক ভূমিকা আছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আগে যদি আমরা ফিরে যাই, আপনারা দেখবেন 1757 সালে পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা ষড়যন্ত্রমূলক সমঝোতার যুদ্ধে পরাজিত হওয়ায় এবং নিহত হওয়ার মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল। ঐতিহাসিকরা বলেছিলেন সেই সময়ের জনগণ, সেই সময়ের মুসলমানেরা রাস্তা লর্ড ক্লাইভের সৈন্য যখন নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদের দিকে যাচ্ছিলেন, তখন রাস্তার দুই দিক দিয়ে মুসলমানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছিল। ঐতিহাসিকরা বলেছেন এই জনগণ যদি একটি করে পাথরও ছুঁড়ে মারত, ইংরেজদের লর্ড ক্লাইভের সৈন্য বাহিনী মাটির সাথে মিশে যেত। তারা মনে করছিল যে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছে, নতুন নবাব আসতেছে, কিন্তু বুঝতে পারে না যে এই নতুন নবাব তাদেরকে কিভাবে মুসলমানদের কীর্তি কৃষ্টি কালচারকে ধ্বংস করে দেবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার বক্তৃতা ওইদিকে আমি বলার জন্য এই ঘটনা বললাম না। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, ব্রিটিশ আমলেও আপনারা জানেন 1764 সালে সর্বশেষ চেষ্টা করেছিলেন মীর কাসেম আলী। তার পরাজিত হওয়া, নিহত হওয়ার মধ্য দিয়ে বলা যায় এই উপমহাদেশের মুসলমানদের রাজনীতি অনেকটা স্থিমিত হয়ে গিয়েছিল।
এরপরে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ হয়েছিল স্বাধীনতাকামী উপমহাদেশবাসীর সম্মিলিত বিদ্রোহ, যে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তদানীন্তন ওলামায়ে কেরাম। আপনারা আজকে শুনছেন দেওবন্দের কথা, শুনছেন কলকাতা আলিয়া মাদ্রাসার কথা। এই ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। সম্মানিত ভাই ওলামায়ে কেরাম, আজকে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষের এখন প্রত্যাশা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবে। আরেকটি কথা আগে বলা দরকার, ওলামায়ে কেরামের পরিচয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল ওলামা ওয়ারাসাতুল নবীর, আলেমরা হলেন নবীদের অনুসারী। নবীরা যে আন্দোলন করেছিলেন সে আন্দোলনের নাম কি? একামতে দিনের আন্দোলন, দিন কায়েমের আন্দোলন। সকল নবী প্রেরণের উদ্দেশ্য হলো লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দিনের উপর আল্লাহর দিনকে বিজয়ী করা, সকল আদর্শের উপর আল্লাহর দিনকে বিজয়ী করা। তাহলে আমাদের দেশে যত আদর্শ আছে সব আদর্শের উপরে ইসলামকে বিজয়ী করাই হলো আমাদের ওয়ারাসাতুল আম্বিয়ার প্রধান দায়িত্ব। দিন কায়েমের আন্দোলন ছাড়া লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, এই আয়াতের অনুসরণ ছাড়া ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন করা যায়? বলেন যায়? হবে? আমি অনেক ওলামা সম্মেলনে বাংলাদেশে বলেছি, চট্টগ্রাম সহ। কেউ যদি বলে, আমি এই কথাটা বলছি যে এই কথাটি বলার জন্য যে আমি নামাজের সমর্থক, এই কথা বললে নামাজ পড়া হবে? তাহলে আমি একামতের দিনের আন্দোলনের সমর্থক, এই কথা বললে কি একামতের দিনের আন্দোলন করা যায়? হয়? বলেন হয় কি না? তাহলে কোন ওলামা একরামেরই একামতে দিনের আন্দোলনের বাইরে থাকার কোনো সুযোগ নেই। আমরা সবসময় বলেছি জামাত ইসলামী করতে হবে, এটা ফরজ নয়, কিন্তু দিন কায়েমের আন্দোলন করতে হবে, এইটা ফরজ। এর বাইরে থাকার কোনো সুযোগ অন্যদেরও নাই, আর বিশেষভাবে ওয়ারাসাতুল আম্বিয়া তো নাই। কি আছে? আমরা বিশ্বাস করি আপনারা কেউই বাইরে নেই। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে যত ঘটনা, যত মাকামে, যত মার্কাজে ওলামায়ে কেরাম আজ বক্তব্য রেখেছেন, সবার সুর ছিল একটাই, সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হইতে হবে।
এই ঐক্যের ভিত রচনা হয়ে গিয়েছে ইতিপূর্বেই। দীর্ঘ ফ্যাসিবাদী আন্দোলন, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এদেশের ওলামায়ে কেরাম আন্দোলন করার অপরাধে অন্যায়ভাবে ওলামায়ে কেরামকে জেলখানায় আটক করে রাখা হয়েছিল। এই ঐক্যের ভিত জেলখানায় রচিত হয়েছে। আমরা দীর্ঘদিন একসাথে ঢাকার বিভিন্ন কারাগারে আমরা থেকেছি। আপনারা তো এটা জানেন, আমাকে যে কত কারাগারে নেওয়া হয়েছে ঠিক নাই। হঠাৎ করে খবর আসতো যে আপনি এখন সিরাজগঞ্জ জেলে বদলি, হঠাৎ করে খবর আসতো আপনি এখন রেডি হন, আগে বলতো না, হঠাৎ করে এসে বলতো যে আপনি রেডি হন, আপনি এখন রাজশাহী জেলে বদলি। হঠাৎ করে বলতো যে আজকে আপনি কাশিমপুর চাইলে যেতে হবে হাই সিকিউরিটিতে। তা আমরা প্রস্তুত ছিলাম। আমি যে কথা বলছিলাম যে ওই জায়গায় আসলে আলেম ওলামার ঐক্যের ভিত রচনা হয়ে গেছে। এরপর আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমরা জেল থেকে বের হওয়ার পর বিশেষ করে 5ই আগস্ট জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ নতুন স্বাধীনতা পেয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছে। এবং এই জুলাই বিপ্লবে, এই গণ অভ্যুত্থানে সকল শ্রেণী পেশার আলেমদের এক বিশাল ভূমিকা ছিল, বিরাট ভূমিকা ছিল। আপনারা লক্ষ্য করেছেন 4 তারিখের কথা, 5 তারিখের কথা, আন্দোলনের সবচেয়ে বেশি আন্দোলন হয়েছিল আপনার যাত্রাবাড়ি থেকে ওই নারায়ণগঞ্জের রোডে, যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত। আপনি এটাও জানেন, এই দুই দিক দিয়ে কিন্তু প্রচুর কওমি মাদ্রাসা। ফজরের পর হাজার হাজার আলেম রাজপথে দাঁড়ায় গেছে এসে। জুলাই বিপ্লব, এই বিপ্লবে আমরা সবসময় বলে আসছি, এই আন্দোলনের একক দাবি আমরা কোনোদিনই করব না। আমাদের চোখের সামনেই এই বিপ্লব হয়েছে। এই বিপ্লবে হযরত উলামায়ে কেরামের ঐতিহাসিক ভূমিকা ছিল। আলিয়া কওমি থেকে শুরু করে সকল শ্রেণী পেশার উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করেছি।